চুলায় যদি এরকম সুন্দর একদম সফট বন বানানো যায় তাহলে দোকান থেকে আনার কি দরকার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম Alisha–Abir চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে রেসিপি শেয়ার করার জন্য। আজকে রেসিপি হচ্ছে পাউরুটি বন রেসিপি, একদম সহজ ইজিভাবে দেখিয়েছি আমি আজকে। তো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। তো চলো আচ্ছা আমি মূল রেসিপিতে দেখেন, এখানে আমি বান বানানোর জন্য 1.5 কাপ পরিমাণ মতো ময়দা নিয়ে নিয়েছি। আটা নেবেন না, ময়দাটাই নেবেন। তো ময়দার সাথে মিক্স করছি আমি এখানে লবণ, তো দিয়েছি লবণের সাথে আমি এখানে ইস্ট, অবশ্যই 1.5 টেবিল চামচ ইস্ট ব্যবহার করবেন, যেহেতু 2 কাপ ময়দা। তো আমি 1.5 টেবিল চামচ ইস্ট দিয়ে দিয়েছি, আর সাথে দিচ্ছি পরিমাণ মতো চিনি। তো চিনি অবশ্যই একটু দিতে হবে, কারণ বানটা একটু মিষ্টি হলে খেতে বেশি ভালো লাগে। তো সব কিছু দিয়ে আমি এখন হাত দিয়ে একটু ময়ান করে নিচ্ছি দেখেন। তো এই পর্যায়ে দিচ্ছি আমি একটা ডিম। ডিমটা আমি লো টেম্পারেচার থেকে ফ্রিজ থেকে নিয়ে আধ ঘন্টাকে বের করে ফেটে রেখেছি। আর দিয়েছি এখানে লিকুইড মিল্ক, আমি গরুর দুধটা ব্যবহার করতেছি। আজকে ডোটা আমি দুধ দিয়ে একদম মাখাবো, কোনো পানি ব্যবহার করব না। তো ডোটা হয়ে গেছে দেখেন, খুব সুন্দর একটা সফট do হয়ে গেছে। এরপর যে ডোটা আমি রেস্ট রেখে দেবো 30 মিনিটের জন্য। তো 30 মিনিটের জন্য রেস্ট রেখে দিলে ভালো, ডোটা একটু ভালোভাবে ফুলবে। তো 30 মিনিট পরে চলে আসলাম, দেখেন ডোটা ফুলে একদম ডাবল হয়ে গেছে, অনেকটা ফুলে গেছে। আমি এখন ডোটার বাতাসটা বের করে দেবো হাত দিয়ে চেপে চেপে। তো দেখেন খুব সুন্দর একটা সফট do হয়ে গেছে, এখন পারফেক্ট একটা বনরুটি বানানোর জন্য। তো এরপর যে আমি ডোটা একটু ময়দা দিয়ে ভালোভাবে ময়ান করে নিয়ে একটু একটু লেচি কেটে নেব। তো দেখেন খুব সুন্দর একদম হাত দিয়ে আমি ময়ান করে একটু লেচি কেটে নিচ্ছি। তো রুটির মতো আমি বেলে নেব একটা একটা লেচি কেটে। এখানে 6টা বনরুটি হয়েছে টোটাল 1.5 কাপ ময়দাতে। তো আমি দেখেন ময়দা দিয়ে ভালোভাবে একটা রুটি বেলে নিচ্ছি প্রথমে। তো রুটির মতো প্রথমে বেলে নেবেন একদম। তো বাসায় একদম আপনারা খুব সহজভাবে বানিয়ে ফেলতে পারেন এরকম বনরুটি। বাচ্চাদেরকেও দিতে পারেন, টিফিন হিসেবে দিতে পারেন। বাচ্চাদের বানিয়ে অন্ততপক্ষে 3-4 দিন রাখা যায় এই বনরুটিটা, যেহেতু বাসায় বানানো একদম নষ্ট হয় না। তো দেখেন রুটিটা বেলে নিয়েছি। এরপর যে আমি ভালোভাবে একটা শেপ দিয়েছি পাউরুটির বনের মতো। তো বনরুটি একটা শেপ দিয়েছি আমি, লম্বাটে শেপ দিয়েছি বনরুটি, যেভাবে বেকারিতে পাওয়া যায়। তো চেপে চেপে একটা শেপ দিয়ে দিয়েছি। দেখেন আমি এরপর যে সবগুলো বনরুটি বানিয়ে নিয়েছি খুব সুন্দর করে। তো বনরুটিগুলো দেখেন আমি বানিয়ে নিয়েছি, আপনাদের দেখাচ্ছি। এখন আমি রেস্ট রেখেছি বনরুটিগুলো 20 মিনিটের জন্য। তো 20 মিনিট পরে চলে আসলাম, দেখেন ফুলে ডাবল হয়ে গেছে বনরুটিগুলো। এরপর যে বনরুটিগুলো আমি ডিমের কুসুম দিয়ে একটু ব্রাশ করে দিব। তো আপনারা দেখতে পাচ্ছেন বনরুটিগুলো কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ, ফুলে একদম ডাবল হয়ে গেছে। তো আমি ডিমের কুসুম ব্রাশ করে দেবো এরপর যে বনরুটির উপর। দেখেন আমি ভালোভাবে ডিমের কুসুম ব্রাশ করে দিচ্ছি উপর থেকে একদম সবগুলো বনরুটির উপর।
তো এরপর দিয়ে দিচ্ছি আমি সামান্য পরিমাণে তিল। আমি সাদা তিলটা আজকে ব্যবহার করব। দেখেন উপর থেকে ছড়িয়ে ছিটিয়ে আমি তিল দিচ্ছি, সাদা তিল অল্প পরিমাণে, যেভাবে বেকারিতে দেয়। তো তিলগুলো দিয়ে আমি ভালোভাবে এখন যাচ্ছে চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, নতুন হাঁড়ি। তো লেখালেখির কাগজ দিয়ে আমি একটা স্ট্যান্ড দিয়ে বসিয়ে দেবো। অবশ্যই লেখালেখির কাগজ দেবেন, আর হাঁড়িটি যেন একটু নতুন হয় সেদিকে অবশ্যই লক্ষ্য রাখবেন। নতুন হাঁড়িতে বান বানাইলে বানগুলো আসলে খুব কালার চলে আসে খুব দ্রুত। তো দেখেন আমি বসিয়ে দিচ্ছি চুলায় এখন। তো আমি 30 মিনিট বেক করে নেব, চুলাটা একদম হালকা একটু আঁচে রেখে। অবশ্যই 30 মিনিটের পর নেবেন না, 30 মিনিট বরাবর ঘড়ির টাইম বরাবর আপনারা দেখে বেক করে নেবেন, একবারও খুলবেন না ডাকনাটা। তো ডাকনা দিয়ে দিচ্ছি, দেখেন 30 মিনিট পর আমি চলে আসবো। এখন 30 মিনিট হয়ে গেছে, আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন খুব সুন্দর বান হয়ে গেছে। তো আপনারা চাইলে বনের উপরে আপনারা বাটার ব্রাশ করতে পারেন। আমার থেকে যেহেতু বাসায় বাটার নেই, তো সেহেতু আমি এমনিতে নামিয়ে ফেলতেছি। দেখেন খুব সুন্দর উপর থেকে চকচক হয়েছে, আর বানগুলো এত সফট হয়েছে মাশাআল্লাহ, খেতে অসম্ভব মজাদার হয়েছে। আমি একটি চিড়ে আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন। তো ইজিভাবে আপনারা বান বানিয়ে ফেলতে পারেন খুব সহজে। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, বেশি বেশি করে কমেন্টস করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, আর এরকম বনরুটি আপনারা বানিয়ে খাবেন। তো আজকে ভিডিও একটু পর্যন্ত, আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।